আজকের অণুগল্প বিবাহ বার্ষিকী, রচয়িতা অনামিকা দাস। তেইশ বছরের সম্পর্ক, সব পিছুটান ফেলে সাধারণ চাকুরিজীবী অমিতের সংসারে পা রেখেছিল চারু। শ্বশুর শাশুড়িকে নিয়ে অমিতের সাথে একটা বছর কাটিয়েও দেয় সে। বিবাহবার্ষিকীতে চারুর আবদার ছিল বেল ফুলের মালা খোঁপায় দেবে, কিন্তু সেদিন বাড়িতে এসেছিল রজনীগন্ধা, অমিতের মৃতদেহে সাজানো। ফুল কিনে ফেরার সময় গাড়ি দুর্ঘটনায় মারা যায় অমিত। তার চলে যাওয়াটা মানতে পারেনি চারু। তাই ছাব্বিশ বছর ধরে প্রথম বিবাহবার্ষিকীর উপহারের বোঝা বয়ে চলেছে চারু। পূর্ণি দেবী মানসিক হাসপাতালে, কারণ সে বিবাহবার্ষিকীর দিন সকালে অমিতকে কথা দিয়েছিল, তোমার দেওয়া উপহার আমি সারা জীবন বুকে করে রাখব।